Hello everyone, welcome back to Debika's Simple Life. আমি এখন আছি হলো গিয়ে বগরা গ্রামের রক্ষাকালী মন্দিরে। দুপুরে তোমাদের দেখিয়েছিলাম মা রক্ষাকালী মায়ের আগমন, কিভাবে নিমচা থেকে রক্ষাকালী মাকে আনা হয়, ভক্ত গড়াগড়ি, পুজো পাঠ, এইসব কিছু। এখন তোমাদের দেখাতে চলেছি সন্ধেবেলায় মায়ের সন্ধ্যা আরতি এবং এখানে বিরাট বড়সড় একটা মেলা হয়। মেলার কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমরা সবাই সাথে থেকো। এই বগরা গ্রামের রক্ষাকালী মায়ের পুজোতে আমার এক স্কুলের বান্ধবী ছিল, সে কিন্তু আমাকে ইনভাইট করেছিল। ওর কারণে আমার এখানে আসা বগরা গ্রামের রক্ষাকালী মায়ের পুজোতে, এবং পুজোটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি শুধুমাত্র আমার ওই বান্ধবীর জন্য। এখন এখানে ছিল সন্ধ্যাবেলায় মায়ের সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে। চলো এবার তোমাদের মেলার দিকে নিয়ে যাই। আজ হচ্ছে মা রক্ষাকালী মায়ের পুজোর প্রথম দিন, আর প্রথম দিন মেলাতে এসে নিয়েই বৃষ্টি শুরু হয়ে গেছে। 20 মে অর্থাৎ মঙ্গলবার দিন কিন্তু মা রক্ষাকালী মায়ের পুজো শুরু হয়েছে এবং এই মেলাটা চলবে দীর্ঘ 5 থেকে 6 দিন ধরে। এই কদিনের মধ্যে কিন্তু তোমরা যে কোনো একদিন মেলা ঘুরতে আসতেই পারো। আচ্ছা, তোমরা কে কে এসেছিলে বগরা গ্রামের রক্ষাকালী মায়ের পুজো দেখতে?
এখানে রয়েছে অনেক অনেক দোলনা, কিন্তু এখন বৃষ্টির কারণে সব কিছু বন্ধ আছে। মানে আজকে থেকে মেলাটা শুরু হয়েছে, তো তাই এখন সব কিছু বন্ধ। অন্ধকারে আমরা মেলা ঘুরতে এসেছি, টিপটিপ বৃষ্টি পড়ছে, মেঘের অবস্থা খুব খারাপ, তবুও আমরা মেলা দেখতে এসেছি। কি বলো?
হ্যাঁ, বৃষ্টির জন্য এখন বন্ধ আছে।
বল, তুমি কিছু বলো।
বৃষ্টি থামলেই, হ্যাঁ, বৃষ্টি থামলেই আগমন হবে, মানুষজনের ভিড় হবে।
তাও আমরা মেলা ঘুরতে এসেছি। চলো ফুচকা খাই তাহলে একটু, চলো। ফুচকা আছে?
দেখি চলো।
এই হচ্ছে আমার সেই বান্ধবী যে আমাকে ইনভাইট করেছে, ওর বাড়িতেই আমরা কিন্তু এসেছি। আমার ক্লাসমেট ছিল, আমরা একই স্কুলে কিন্তু আগে পড়েছি।
এই যে এদিকে, এখানে রয়েছে অনেকগুলো ফুচকা, আমরা এখন ফুচকা খাবো, ঠিক আছে? কটা দিচ্ছ? 10 টাকাতে? 10 টাকাতে ফুচকা দেয় চারটে, মাত্র 4 পিস, ঠিক আছে? চলো খেয়ে দেখি কেমন বানায়। পেঁয়াজ কুচি দেবে, হ্যাঁ। এখানে এখন আলু মাখা হচ্ছে। চলো এবার বৃষ্টির মাঝে আমরা একটা করে ফুচকা খাবো।
এত বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের ফুচকা খাওয়া চাই চাই। তোমরা দেখতে পাচ্ছ রীতিমতো কিন্তু এই মেলাতে আমরা ছাড়া আর কেউই কিন্তু নেই এখানে। বেশ ভালোভাবে আলুটাকে মেখে নিয়ে ফুচকার মধ্যে দিয়ে তেঁতুল জলে ডুবিয়ে ফুচকাটা যখন দিচ্ছিল না, খেতে কিন্তু দারুণ লাগছিল।
ফুচকাটা ভালো হয়েছে, কিন্তু মিইয়ে গেছে, মানে এই ওয়েদারে ফুচকাটা মিইয়ে গেছে।
ফুচকার টেস্টটা কিন্তু বেশ ভালো করেছিল, তবে একটু মেয়ানো হয়ে গেছিল।
এখানে লাগানো হয়েছে একটা বিরাট বড় এগরোলের দোকান, কিন্তু এখন অন্ধকার, এখন বৃষ্টি পড়ছে, তাই সব দোকানগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? অন্যদিন আসবে তোমরা এলে।
এই মেলাতে রয়েছে কিন্তু একটা আকর্ষণীয় দোলনা। চলো তাহলে তোমাদের সেই দোলনার কাছে নিয়ে যাই। মেলাতে এসে নিয়ে আমার তো আগেই মাথায় আসে দোলনার কথা। তোমাদের কি মনে হয়, তোমাদের কি দোলনায় চাপতে ভালো লাগে? আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে।
রাশিয়ান।
রাশিয়ান দোলনা, এটা কি করে ঘুরবে?
ওটা গোল করে গোল করে ঘুরবে।
এমনি ছাতার মতো ঘুরবে।
হ্যাঁ,
ক টাকা করে টিকিট রেখেছো?
এখনো কোনো অন্য অন্য মেলায় ছিল 50, ওখানে 60।
আচ্ছা, আজকে তাহলে চালু হবে না? না,
এখন সেটিং হচ্ছে।
চাপবে কেমন করে গো?
সেটিং হচ্ছে।
এই যে চাপবে, এটার মধ্যে পা দিবে, এটার মধ্যে এটার মধ্যে বসবে।
হ্যাঁ, বাহ।
মানে সোজা দিকে হবে তো?
আজকে যেহেতু মেলার প্রথম দিন, তাই এখন দোলনাগুলো লাগানো হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি।
কি দোলনা বললে?
আর এরকম ওয়েদার আছে, অনেকটা বৃষ্টি পড়ছে, তার জন্য এখন দোলনাগুলো চালু হয়নি। তোমরা অন্য দিন এসো, তাহলে তোমরা ঘুরতে পারবে।
নতুন একটা দোলনা এসছে, নতুন একটা এবছর দোলনা এসছে। কি দোলনা বললে ভাই?
নতুন কি দোলনা?
রাশিয়ান দোলনা।
রাশিয়ান দোলনা।
রাশিয়ান দোলনা।
একবার দোলনাটা দেখা।
দোলনাটা কেমন লাগছে দেখে নাও।
এই বছর এই দোলনাটা নতুন এসেছে। দোলনাটার নাম হচ্ছে রাশিয়ান দোলনা। নাগর দোলনা এবং টোরা টোরা দোলনা মিক্স করে যে দোলনাটা হয় সেটাই হচ্ছে এই দোলনাটা।
আমরা কাদায় কাদায় যাচ্ছি, কাদাতে আমাদের পাগুলো ঢুকে যাচ্ছে। বলো, আমরা কাদায় কাদায় যাচ্ছি, কাদাতে পাগুলো ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, তা আমরা মেলায় ঘুরতে
আমাদের পছন্দের দোলনা ওইটা, নাগর দোলনা।
নাগরদোলনা।
তোমরা কি দেখতে পাচ্ছ? ক্যামেরাতে কিন্তু দেখা যাচ্ছে টিপ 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 বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যেও আমরা কিন্তু মেলা ঘুরছি। তবে একটাই আফসোস, মেলাটা তোমাদের ভালো করে দেখাতে পারলাম না।
দোলনায় চাপতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টির কারণে দোলনায় চাপতে পারছি না, এটাই হচ্ছে আফসোস, কি বলো?
কিন্তু আজ প্রথম দিন এত বৃষ্টি পড়ছে যে কিচ্ছু মানে কি করব ভেবে পাচ্ছি না।
তবে এই মেলাটা থাকবে 4 দিন। 4 দিন থাকবে এই মেলাটা, থাকবে 4 দিন।
হুম,
আজকে থেকে শুরু হচ্ছে, কি বার অবধি থাকবে?
রবিবার
রবিবার অবধি থাকবে।
প্রথম দিনে বৃষ্টির আগমন, জানি না পরের দিনগুলো কি হবে।
তোমরা অবশ্যই একদিন এসো মেলা দেখতে, বগরা গ্রামের রক্ষাকালী মন্দিরে এসো, ঠাকুরকে দর্শন করো এবং মেলা ঘুরে যাও।
আর মেলা ঘুরে যাও।
আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো, tata, bye bye,
Bye bye.
bye bye, tata.